এখানে তোমাদের দাদা ভাই আর আমার পাপা দুজন মিলে রেডি হয়ে পড়েছে, নামাজ আদায় করতে যাবে সেজন্য। তো ওরা যাচ্ছে এখন নামাজ আদায় করতে, ততক্ষণে আমি তো এই দিককার কাজ টাজগুলো সারবো, ওরা আসলে বাকিটা হবে। ওরা বেরিয়ে পড়ছে।
লাগাচ্ছি। হুম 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 হুম।
আমি বললাম সবার জন্য দোয়া করবি, ঠিকভাবে নামাজ আদায় করবে।
এরকম হ্যাপি ঈদ সবাইকে। আজ নামাজ পড়ে নিলাম, কমপ্লিট করে নিয়েছি পুরো নামাজ পড়ে এই জাস্ট বাড়ি ঢুকলাম। হ্যাঁ, কোনো মাথা থেকে টুপিটা এখনও খোলা হয়নি। তা <clears throat> তোমাদের সবাইকে তোমার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসলাম সবাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য। কালকে তো অ্যাডভান্স জানিয়েছি, কিন্তু আজকে মেয়ের নামাজ আদায় করে বেশ ভালো লাগছে দিনটা। মানে মেন তো আমাদের নামাজ ভালো করে সুন্দরভাবে আদায় করে তারপরেই তো ঈদটা শুরু হয় আমাদের। তো আমি মোটামুটি সকালে এইভাবে কাজটা কমপ্লিট হয়ে গেল, কারণ আমাদের 8:30টার সময় নামাজ ছিল, তো মসজিদে গিয়েছিলাম, নিয়ারেস্ট মসজিদ এখানে আছে, সেখানে সুন্দরভাবে নামাজ পড়ে আমি আর পাপা গেছিলাম, পড়ে চলে আসলাম। আর আমার আউটফিটটা তো তোমরা তো আগে দেখলে, এরকম আউটফিট, এটা যদিও রিম্পাই দিয়েছে, এটা ওই গিফট করেছে আমাকে, বেশ সুন্দর ঠিকঠাক মানাচ্ছে না। আর বাকিটা রিম্পা ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, উঠে গিয়ে তো চাদর টাদর বাড়িতে যে দুটো রুমের পুরো ক্লিনিং করা, তারপরে বেডশিট শেয়ার করা, সব কিছু কমপ্লিট করছে, ও ওইদিকে কাজ করছে। তারপরে ও পরে ওটা কমপ্লিট করে এসে তোমাদের সামনে ও দেখাবে, শেয়ার করবে যে কীভাবে কীভাবে গোছানো হলো ঘরগুলো, কেমন লাগছে আজকের এই পবিত্র ঈদের দিনে।
ঈদ স্পেশাল লাচ্ছা সিমাই রেডি। এটা দেবো তোমাদের দাদা ভাইকে আর এটা দেবো পাপাকে। ওরা যেহেতু নামাজ আদায় করে এসেছে, বাকি পরে আমি খাবো। আর তাছাড়া তো মাদের বাড়ি ইনভাইট আছে, ওই জন্য কিছুই রান্না বান্না করবো না। আর যেহেতু নিজের বাড়ি, একটু তো মিঠাই বানতাই হে না, তাই জন্য সিমাইটা। আজকে বাইরের পরিবেশটা কি দারুণ লাগছে। আর চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমার ঈদের হচ্ছে কি বেডশিট সমস্ত কিছু পেরে ঘরগুলো কেমন লাগছে।
মানে কেচে কুচে এটা আবার পরিয়ে দিয়েছি এখানে। বাকি হচ্ছে কি এইখানে এইগুলো পেরে একদম সব পরিয়ে দিয়েছি। এই যে আমাদের Eid Mubarak, ঈদ ভাইবস। আর সন্ধেবেলায় লাইটগুলো জ্বলবে, এগুলো সব ঠিকঠাক করে পেরে দিয়েছি। আর ও তো ফোন দেখছে পাপার কোলে, ওকে এবার স্নান করাবো, নতুন জামা পরাবো, দেন আমি স্নান করে নামাজ আদায় করবো। ও বলো, আমি মামার দেওয়া জামা পরে নিয়েছি। এখন এটা হালকা পাতলা পরালাম, যেহেতু মাদের বাড়ি যাব, তখন ওখানে গিয়ে পরে চেঞ্জ করব, আবার বিকেলে পরাবো। বাচ্চারা তো একটা পরবে খুলবে, দেখো হাসছে, দেখো। হাই করে দাও তো, দাঁড়া ওর দিকে ঘোরাই একবার। হাই করো, হাই করো, হাই করো।
<laughs>
আব্বু বলো, আব্বু বলো। আচ্ছা এবিসিডি বলে দাও তো বাবু, তুমি একটু বলো, এবি বলে দাও, এবি বলো, এবি বলো।
Eid Mubarak জানিয়ে দিচ্ছি।
নামাজ তো আদায় করলাম, এবার সালামটা সেরে নিই, লাইটটা জ্বালাই। আসসালামু আলাইকুম পাপা। শানি ওঠো। আসসালামু আলাইকুম বাবু, Eid Mubarak, Eid Mubarak.
ওয়ালাইকুম আসসালাম। Eid Mubarak করে দাও।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, Eid Mubarak. এক্ষুনি জাস্ট নামাজ আদায় করলাম, ওই জন্য তোমাদের Eid Mubarak জানাচ্ছি, সালামও জানালাম। সকাল থেকে ওই জন্য ভিডিওতে আসিনি। চলো নামাজ পড়ে নিয়েছি, এবার জাস্ট বেরোবো মাদের বাড়ি। বাকিটা দেখতে থাকো সারাদিন, ভিডিওটা স্কিপ না করে এনজয় করো, ঈদে কি করছি না করছি সবটা। হালকা একটু রেডি হলাম, কিচ্ছু করিনি, কিছু না, চোখে আইব্রো কিচ্ছু করিনি, শুধু মুখে একটু বিবি ক্রিম আর কাচের চুড়ি তো ঈদে পরতেই হবে, তাই ঈদের জন্য একটু কাচের চুড়ি পরে নিয়েছি, কানের দুল এটা পরে নিয়েছি, একদম সিম্পল। আর আমি সিম্পল থাকতে সবসময় পছন্দ করি, ড্রেসটা এরকম। চলো বেরোই, মাদের বাড়ি যাই, গিয়ে ওখানে কথা হচ্ছে। চলো আমরা যাচ্ছি আরো সারসা নানার কোলে, টাটা করো, ও ফ্যান দেখছে। চলো চলো চলো। আমরা হচ্ছে কি বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাই যেহেতু যাবে গাড়িতে, তো ও আসছে পরে, আমরা আগে টোটোতে যাই, ও পেছনে আসছে। চলো।
আমরা চলে এসেছি, বলো বাবু, বলো আমরা চলে এসেছি। এবার আমরা যাব নানির কাছে আর মামামের কাছে। না আমি উঠতে পারবো না, লিফটেই যাবো। পাপা হচ্ছে কি সিঁড়ি করে ওঠা করালো। চলো, ওই দেখো, চলো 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 চলো। আসসালামু আলাইকুম বৃষ্টি।
ওয়ালাইকুম আসসালাম। এ মা, কি সুন্দর লাগছো তুমি দেখতে।
মা কই?
Eid Mubarak বেটা, ঈদ মুবারক,
মা, মা, মা কই? বাবারে পেঁয়াজ দেখো এখানে কত।
Eid Mubarak বেটা।
মা বোনের ওই মানে ভাইদের বাড়ি থেকে সব পাঠিয়েছে পেঁয়াজ 70 কেজি।
কি লাগছে?
দেখো ও কাঁদছে এসে, অনেকদিন বাদে এসছে তো ওই জন্য। একই একই ম্যাচ কিন্তু তোরা দুজন হালকা খানিকটা জানিস বোন।
Eid Mubarak, Eid Mubarak করো।
ওই দেখো ইদি, ইদি নাও, ইদি নাও বাবু, ইদি নাও।
নাও ঈদ মুবারক করো।
ও বাবা, ওলে বাবালে, ও শুধু পাপার কাছে থাকবে, অনেকদিন বাদে আসলো না ওই জন্য।
ওই তোমার কাছে থাকবে, নাও না বাবা, নিয়েও।
মা আসলো এখনই। মা আসসালামু আলাইকুম মা, Eid Mubarak. সানি আসছে, বাইকে আসছে,
তাই তো বলছি।
সব ফোন নেবে। নানি ইদি দিচ্ছে, নাও নানির কাছ থেকে নাও, ইদি নাও।
বাবা তোমারই তো বাজার গো, ঈদি নিচ্ছ কত।
হ্যাঁ, পকেটে দি, পকেটে পকেটে।
এতদিন তুই ছোট ছিলি, তোর পরে আসলো বাবু, এবার বাবুর পরে আসবে তোর বাচ্চা।
ওইটা নিয়েছে, হাতে নিয়েছে, ওই নিয়ে রেখে দিল।
হ্যাঁ
নিয়ে রেখে নিয়ে নাও, নিয়ে নাও, নানি দিচ্ছে, নিয়ে নাও, রেখে দাও।
ষষ্ঠী পুজো করবে এবার কে?
না না ছিঁড়ে যাবে, দাও দাও, ছিঁড়ে যাবে, দাও আমাকে দাও। ব্রেকফাস্ট সকালের মাদের বাড়ির ডালপুরি, তার সাথে পায়েস আর আলুর দম।
এই দেখো, এই দেখো তোমার।
আমি নাইটিটা জাস্ট চেঞ্জ, নাইটিটা পরলাম, ড্রেসটা চেঞ্জ করে, গরম লাগছে ভীষণ। নতুন নাইটি ঈদের এটা। ও তো এখানে লেটকিয়ে গেছে, বাবু খেলছে এখানে। একটু ঘুম পাচ্ছে, হালকা করে ঘুমোই।
এ কি হচ্ছে, সব হলো কমপ্লিট? ও বাবা, এই তো চলছে পর্ব নাকি?
চলছে হাঁড়ি সাজানো। হ্যাঁ এটা লাস্ট লেয়ারটা, শুধু ভাত দেবো। মা কই প্লেটটা?
কই দেখি।
রাইস দেবো, এটা হচ্ছে সাজানো।
আচ্ছা, দেখতে তো বেশ সুন্দর লাগছে। কি হচ্ছে আজকে স্পেশাল? ঈদ স্পেশাল কি?
মাটন আর চিকেন মিক্সড বিরিয়ানি আর চিকেন কষা আর কি কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত কিছু দুপুরের আয়োজন।
হুম হুম আচ্ছা, বাহ, ওই যথেষ্ট। আবার বিরিয়ানি চলছে মানে আর কিছু লাগবে না।
হ্যাঁ এমনিতেও ঈদের দিন বেশি খাওয়া যায় না, ঈদের পরের দিনে আবার কিছু প্ল্যান করা যাবে।
হুম।
পুরো আলুগুলো দিয়ে দিবি।
না
আর এইদিকে এই তো কি করছে, কি করছে, অন্ধকারে বসে আছো।
চাল বেশি দিলে হবে।
এখন আবার খাবার আসলো, বুদিয়া, ডালপুরি, আর সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট চালের আটা রুটি। চালের আটা রুটির সাথে মাংস, এটা একটা দারুণ ব্যাপার।
এই তো এই রুটি, ওই ডালপুরি, বুদিয়া সব খাবি। এটা
আর বিরিয়ানি তো পাপা খেলেও বলছে দোকানের থেকেও সুন্দর হয়েছে। এবার বাকিটা বাড়বো আমাদের জন্য। এখানে সব আমরা এখন খেতে বসে গেছি, বিরিয়ানি, স্যালাড।
হুম হুম।
সারি তাকাও একবার। বাকি এখানে চিকেন কষা চলে এসেছে, মাটন বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড,
তোর মানে হলো 6:30 দিকে হয়, তাই না? হ্যাঁ
শেষ পাতে কোল্ড ড্রিঙ্কস, হজমের জন্য পারফেক্ট।
জলজিরা আনতে হতো।
না, চালের একটা রুটি দেখতেই সুন্দর লাগছে। ওফ, কবে থেকে আমার এটা একটা খাওয়ার ইচ্ছে।
করো না আপন মাপন তুমি।
সে ও খেয়েছিল তোমার পিসির বাড়িতে না ওটা বেলডাঙাতে?
হ্যাঁ, লাস্ট খেয়েছিলাম, 1.5-2 বছর হয়ে গেল।
তোরা বেলডাঙায়, তোরা বেলডাঙায়, বেলডাঙার মতো তোরা পাবলিক কোথায়?
2.5 বছরের বেশি, 2.5 বছর হবে। বাবু পেটে ছিল 3 মাসের। হ্যাঁ, তো এইটা এখন খাচ্ছি।
ঠিক ঠিক ঠিক।
বাকি ওখানে বোন হচ্ছে রেডি, আর আমরা জাস্ট একটু পরে বেরোবো, তাই তো?
হুম,
বাড়ি বেরোবো, বেরিয়ে একটু হালকা রেডি হবো। আমি তো সেরকম কিছু মানে কোনো প্ল্যান নেই কোথাও যাওয়ার, বাবুকে নিয়ে একটু শুধু ঘুরতে যাব, তারপরে আবার রাত্রে এখানে এসে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। বোন তো বলছে থাকতে, কিন্তু থাকবে
না না, কাছাকাছি তো।
দেখছি। হ্যাঁ কাছাকাছি, দূরে হলে থাকতাম। দেখছি, এখনও জানি না, চেঞ্জ হয়ে যেতে পারে ডিসিশন। বাড়ি এসে এসে ওর মন খারাপ, দেখো ও এখানে বসে পড়েছে। চলো ওইদিকে চলো, চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো চলো চলো, আমরা আবার যাবো তো বাবু, একটু ঘুরে নিই, নানি বাড়িই যাবো। চলো চলো চলো। ওটা ঘড়ি বাবু, ঘড়িটা খুলতে হয় না। ও ওটা ঘড়ি। ও নতুন ড্রেস পরে নিয়েছে আবার, মানে এটা নিয়ে 3টে পরা হলো। আর কত পরাবো, বাচ্চাদের তো অনেক ড্রেস হয়, শুধু আড়স বলে না, সব বাচ্চাদেরই অনেক কটা করে ড্রেস হয়। আর দেখো না, ঘড়িটা পরিয়েছি, খুলে দিচ্ছে। আর আমি তো বোন জোর করে পরালো এরমভাবে মেহেন্দি মেহেন্দি পরার কোনো ইচ্ছেই ছিল না। আমিও রেডি হয়ে গেছি, একটা ওয়ান পিস পরেছি, কারণ বাবুকে ক্যারি করতে হবে, ওই জন্য ওয়েস্টার্নই পরলাম, আর তোমার ইন্ডিয়ান হেভি ড্রেস পরলাম না আজকে। কাল যদি বেরোই তো পরবো, আজ এটা এরকম একটা ড্রেস পরেছি। চলো দেখাচ্ছি তোমাদের, দাদাভাই রেডি হোক, একসাথে দুজনের আউটফিট দেখাচ্ছি। বাবু ওটা কেন খুলছিস? পরিসনি কখনো ওই জন্য নাকি? চুল দেখ, চুলগুলো ঠিক করে দিলাম, কি করছিস? না ওখানে কেউ শুনবে না, ক্যামেরাতে কেউ শুনবে না।
এ বাপরে, আমাদের রাজাকে দেখো গো, কি জুতো পরেছে, তার সঙ্গে শার্ট ও ঘড়ি, বা কই কই কই, আর তার সঙ্গে ওর মায়ের আউটফিট, এই তো ওর মাও তাই সেম সেম, তার সঙ্গে এই তো জুতো পরেছে।
চলে এসো এদিকে, চলে এসো, চলো এদিকে চলো, চলো চলো চলো, সেম সেম। ও না না, তার সাথে এটাও
আর তার সঙ্গে এই তো, হ্যাঁ একদম ঠিক লাগছে।
এটা মানাচ্ছে না হোয়াইটে, দেখো তো স্বামী ঠিক লাগছে জুতোর সাথে এটা এসব।
কেন? হ্যাঁ হ্যাঁ একদম পুরো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ চলো বেরোই বেরোই বেরোই।
চলো। আর তার সাথে আব্বা তো বাদ যাবে না, মা ছেলে হয়েছে তো আব্বা কেন বাদ যাবে আব্বু।
হ্যাঁ একদম।
তো এই তো হচ্ছে আমার আউটফিট, পুরো একটা টি শার্ট কালকেই কিনেছি যেটা দেখালো, আর তার সঙ্গে একটা জিন্স।
হ্যাঁ গরম লাগছে।
এইটা হচ্ছে, ভালো লাগছে।
সুন্দর লাগছে ওকে, কমফর্ট ফিল হচ্ছে তো তোমার নিজের ভালো লাগছে দেখতে একদম।
যাক, ও দেখতে পাচ্ছে ভালো করে সামনে থেকে, আর ও যখন বলে দিয়েছে ভালো লাগছে, তার মানে আর কোনো দেখে লাভ নেই।
চলো বাবুকে না
চলো তাহলে একটু যাই ঘুরে আসি, বাবুকে একটু নিয়ে ঘুরতে যাবো একটু, কারণ ঈদের দিন একটু ওকে লাইট ফাইট দেখিয়ে আসি, মজা লাগবে বাচ্চাদের।
তালা।
মানে ইউজুয়ালি বহরমপুরে সেরকম কোনো জায়গা নেই ঘোরার মতো বা টাইম পাস করার মতো, তো যাই আমরা আগে দেখি।
দাদা ভাইকেও দেখো একদম জুতোর সাথে পুরো টি শার্টটা ম্যাচ, হেভি লাগছে। চলে এসো।
এখানে বেরিয়ে পড়েছি সাজানো গোছানো সমস্ত দেখতে পাড়ায় পাড়ায়। ফার্স্টেই চলে এসেছি তোমার বড় মুড়ির ধার বলে একটা জায়গা রয়েছে, ওই জায়গায়। তো পুরো রাস্তাটা লাইট লাইট দিয়ে সাজিয়েছে, কি ভালো লাগে। মানে এই জিনিসগুলো সত্যি কথা জিয়াগঞ্জে থাকতে পেতাম না, এখানে ভীষণ ভালো পাচ্ছি। এখানে দেখো চাঁদ তারা ঝুলছে, সীতারা আছে, চাপড়ি আছে, সব আছে। এই পাশ দিয়ে ঢুকে ফাংশন হচ্ছিল, তারপরে ঈদের জন্য মানে স্টেজ করেছে, তো স্টেজের সামনে কোনো কিছু থিম করেছে, বেশ ভালো লাগছে। এই যে এখানে দেখো ফাংশন হচ্ছে, বাচ্চারা নাচছে, ঝাড়বাতি, মানে পুরো প্যান্ডেল করে দারুণ একটা। এখানে দেখো একটা থিম করেছে ফটো তোলার জন্য আর কি, ভালোভাবে দেখাচ্ছি তোমাদের দ্বারা। এই যে ফাংশন হচ্ছে এখানে, আর তার ঠিক সামনেটাই তোমার ঘুরেই থিমটা করেছে। এই যে এদিক দিয়ে ঘুরে গিয়ে থিমটা ঠিক, আর দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে সবাই ফটো টটো তুলছে, বেশ ভালো। নেক্সট ডেস্টিনেশন এখান থেকে বেরিয়েই একটু এগিয়ে ওই একই জায়গায়, বাট এপাড়া আর ওপাড়া পার্থক্য আর কি। দেখো লাইট লাইট দিয়ে সাজিয়েছে, চেন লাইট। তো এখানে একটা থিম করেছে, কি দারুণ লাগছে, কোনো মসজিদ লাগছে মনে হচ্ছে, কি ভালো। দেখো কবি নজরুল ইসলামের পাঠাগার, কি ভালো না, হেভি লাগছে। আমি আর বাবু দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই ভিডিও করছে। বাবুকে কোল থেকে নামাচ্ছি না, নামালেই শুধু দৌড়াদৌড়ি করছে, ওই জন্য কোলেই রাখছি বেশি। তারপর নেক্সট ডেস্টিনেশন বেরিয়ে গেলাম। এটা হলো তোমার ওই মসজিদ তলা বলে একটা জায়গা রয়েছে ওখানে। সবটা আমার মনে নেই কোনটা কি পাড়া, যেটুকু মনে আছে ওইটুকুই বলছি। তো এটা পুরোটাই মসজিদ তলারই লাইট আর কি, বড় মসজিদ খাগড়ার যেটা সেটা। তো ভীষণ ভালো সাজায় এখানেও, মানে ওই মুড়ির ধার মসজিদ তলা সব একটাই আর কি, এপাড়া ওপাড়া ওইরকম পার্থক্য শুধু। তো এই যে দেখো কি সুন্দর ফ্লাওয়ার দিয়েছে, আর মসজিদটা দেখো কি দারুণ লাগছে না, পুরো আলোয় আলোকিত হয়ে উঠেছে রাস্তাটা। চলো এখান থেকে বেরিয়ে নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি, দরগাতলা বলে একটা জায়গা সেখানে। তো দরগাতলার মসজিদটাও দেখো কি সুন্দর সাজিয়েছে। এবার নেক্সট যাব তোমার ওই জমিদারি পাড়াতে। এই যে আমরা জমিদারি পাড়া চলে এসেছি। জমিদারের পাড়া থেকে গোরাবাজারের পুরো সব সাইডটা আর কি। এটা জমিদারি পাড়া না, এটা হলো তোমার ওই গোরাবাজারই বলছে এই পাড়টার, মানে জমিদার পাড়ে ওপারটা আর এটা এপারটা আর কি। তো এখানে দেখো বেশ সুন্দর সাজিয়েছে, এখানেও ফাংশন হচ্ছে, এখানেও সেলফি জোন করেছে একটা।
সেলফি তোলার জন্য। এখানে দেখো লাইট কি সুন্দর লাগছে দেখতে, পুরো একদম gate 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 gate, মানে সেই ঝিকঝিক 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 করছে। এখানে দেখো সেলফি জোন করেছে, এখানে গেট করেছে, এখান দিয়ে ওই দূরে ফাংশন হচ্ছে। চলো ফাংশনের জায়গাটা একটু হালকা করে দেখিয়ে দিই তোমাদের। এই যে ওই যে দেখো স্টেজ, আর পুরো সব জায়গাতেই মানে 4-5 দিন ধরে ঈদ লেগেই থাকবে। সবাই বলছে 4 দিন তো 5 দিন তো থাকবেই আর কি। তো এখান থেকে বেরিয়ে এইবার যাবো জমিদারি পাড়াতে। এই যে এখানে তোমার দেখো একদম গেট করে নিয়েছে সুন্দর দেখতে একটা, বাকি তো পুরোটা লাইট দিয়ে সাজিয়েছে, যেটুকু দেখছো এগুলো সবটাই তাই। এই কিছুটা এগিয়ে মেলা মতন বসেছে, আগের বার যেরকম বসেছিল এই মেলাটা বলছে 4 দিন থাকবে, প্রোগ্রাম টোগ্রাম সব হবে, তো সব নিয়ে হচ্ছে কি 4 দিন থাকবে। এই যেখানে একটা বড় গেট, এপাশেও অনেক সাজিয়েছে, ওদিকে আর গেলাম না, যেদিকে মেলা হচ্ছে সেদিকে একটু এক ঝলক ঘুরে আসি। তো এখানে দেখো দুই সাইডে লাইট, কি ভালো লাগছে, মানে এইগুলো সত্যি এনজয়। বাবুকে দেখিয়ে ওই পাশটা দেখিয়ে বাবুকে বাড়িতে রেখে দিলাম, এই পাশটা আমরা দেখছি, কারণ ওর ঘুম পাচ্ছিল, ঘুমে চোখ ঢুলছিল আর কি, কিন্তু সে ঘুমোয়নি বাবু, পরে জেগেই ছিল, বাড়ি গিয়ে দেখছি। তো এই লাইট দেখো, এখানে মেলা বসেছে, মানে মেলাতে যা হয় ছোটখাটো মেলা, পাঁপড়, ice cream, phuchka, chowmein, egg roll, Mughlai, বাচ্চাদের এই যে নাগরদোল্লা, খেলনাবাটির জিনিস, চরকি বাটি, এই সমস্ত সব কিছুই আছে। আর তোমার তাছাড়া ফাংশন হচ্ছে, ফাংশনটা ওদিকে হচ্ছে, এখানে নয়। এটা দেখো মসজিদ এখানকার, বেশ সুন্দর না, ভালো, সব মসজিদগুলো সুন্দর সাজিয়েছে। বাকি চলো ওই দিকটায় যে ফুচকাওয়ালা সব কিছু ক্রস করে গিয়ে ফাংশনটা হচ্ছে ফাইনালি এখানে সব নাচ টাচ হচ্ছে। আমরা তো দাঁড়িয়ে দেখলাম না, একটু জাস্ট ভিডিও করলাম, করে বেরিয়ে আসলাম, কারণ অত সময় নেই হাতে। যদি আমাদের এটা পাড়া হতো অবভিয়াসলি দেখতাম আর কি।
এখানে একটু দাঁড়ালাম পাঁপড়টা খাওয়ার জন্য। পাঁপড়টা আমার ভালোই লাগে বড় বড় জন্য, এই পাঁপড়টা বিশেষ করে, আর গরম গরম।
বাকি বাড়ি ফেরার পথে আমরা যেখানে থাকি সেই পেছন দিকটায় সাজিয়েছে, এই জায়গাটা বেশ ভালো লাগছে। আর একটা বাড়ি ফেরার পথে ওদিকে মাছদিয়া বলে জায়গা রয়েছে, ওখানেও একটু ভেতর পাড়ায় ঢুকে দেখে নিলাম কিরম সাজিয়েছে, এইটাও বেশ ভালো সাজিয়েছে। এবার বাড়িতে এখন ঢুকবো না, মাদের বাড়ি যাবো, তারপরে দেখি থাকতেও পারি, প্ল্যানিং চেঞ্জ হতেও পারে।
ঈদে বেশ ভালো এনজয় হলো। ফার্স্টে তো বাবুকে ওই পাশটা ঘোরালাম, মানে ওই তোমার মসজিদতলা মুড়ির ধার বলে একটা জায়গা রয়েছে, ওখানে ঘোরালাম। তারপরে বাবুকে রেখে বাড়িতে আমরা হচ্ছে কি গোড়া বাজার ওই সমস্ত দিক ঘুরে আবার মাদের বাড়ি আসলাম। এখান থেকে ডিনার করে বাড়ি চলে যাব। মারা থাকতে বলছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না থাকবো না, কাছে কি থাকবো, দূরে হলে থাকতাম, তাই তো নাকি? বাট আমার তো খুব মন চাইছে থাকতে, থাকতেই পারি না, তাহলে কি করা যাবে আর এখন। এখন হচ্ছে কি ঘুমানোর পালা। আর আজকে মাদের বাড়িতেই তো থাকছি, তো মানে থেকেই গেলাম আজকের দিনটা। ওই যে বোন আছে এখানে, বাবু আছে। সানি এসো, তোমাদের দাদাভাই সব ওর মা বাবা বাইরে সব আছে। শোবো একটু বাদে, এখন গল্প টল্প করবো। 12:45 বাজে, কিন্তু ওর চোখে ঘুম নেই। সমান তালে আমাদের সাথে জেগে আছে ও, সমান তালে।
ও ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। এই।